আচ্ছা দীপিকা, তোমাকে একটা চ্যালেঞ্জ দেবো, তুমি করতে পারবে? আর এই চ্যালেঞ্জটা একটা ভালো সারপ্রাইজ আছে, ঠিক আছে?
কি?
এই যে দেখতে পাচ্ছ, এখানে আছে হাফ প্লেট চাউমিন, ঠিক আছে? এই চাউমিনটা তুমি যদি 1 মিনিটের আগে খেয়ে শেষ করতে পারো,
হাফ প্লেট চাউমিন এক মিনিটের আগে?
ধরো, হ্যাঁ, যদি খেয়ে শেষ করতে পারো, তাহলে তোমার জন্য এই চকচকে একটা কি এত তারা কিসের 500 টাকার নোট তোমার হবে, ঠিক আছে?
হ্যাঁ, আগে দেখ, আরে সামনে রেখে এক মিনিটের আগে শেষ করবো কি করে?
হ্যাঁ, সামনে সে রাখছি, এই যে, হ্যাঁ পারবে?
আমি তো এমনি ধীরে চেষ্টা করে দেখতে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখান থেকে আমি ওয়াশটা বার করি, ঠিক আছে? দেখো 500 টাকা মামলা, যদি পাও তো পেয়ে যাবে। ফটাফট, তুমি যত বেশি ইচ্ছে ধরো।
কত?
আচ্ছা এখন ধরো 1 মিনিট হয়েই গেছে, ঠিক আছে? তোমাকে 1 মিনিটের, এখন থেকে 1 মিনিট, ঠিক আছে? Ready, start. হ্যাঁ, চেষ্টা চালিয়ে যেতে হবে, বেশি হয়নি, 16 সেকেন্ড হয়েছে, পারলে হবে না। 500 টাকা পেলে কিন্তু অনেক করে চাউমিন ফুচকা খেতে পারবে, আর ফুচকা তুমি এক মাসে খেতে পারবে।
টমেটো ফুচকা।
দীপিকা কত হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, 39 সেকেন্ড।
No, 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 no.
দীপিকা আর একটু, দীপিকা আর একটু চেষ্টা, দীপিকা কত সেকেন্ড? বন্ধুরা দেখো 59 সেকেন্ড, এটা 61 কি বলে সেকেন্ড আগে, যাই হোক একটা কিছু বলে আমি জানি না। তো দীপিকা এখনো মুখে ওর চিবাতে মনে হয় আরো 1 মিনিট লাগবে, অনেক চেষ্টা করেছিল, দেখো অনেকটা খালি হয়েছিল কিন্তু কোনো পারলে না তুমি। হ্যাঁ, তাহলে এই টাকাটা তোমার হলো না, হলো না, হ্যাঁ আর হয় না।
এত কম সময়ের মধ্যে হয় বলো?
এইটাই তো খেলা, এটাই তো চ্যালেঞ্জ, এটা পারলে 500 টাকা তোমার হতো। যাই হোক হলো না, পরে নেক্সট বার চেষ্টা করে দেখো যদি পারো মিনিট আগে। Tata, bye bye.